ফিরে এলাম বিরতির পর। বিশালগড় রেল স্টেশনে চলন্ত ট্রেন থেকে পড়ে গুরুতর আহত এক যুবক, এমনটাই অভিযোগ উঠে আসছে বিশালগড় থেকে। শনিবার দুপুরে Agartala থেকে সাব্রুমগামী একটি ট্রেন, সেখানে যাত্রীবাহী ট্রেন থেকে এই দুর্ঘটনা। বিশালগড় রেল স্টেশনে ট্রেনটি আসা মাত্রই চলন্ত রেল থেকে পড়ে যায় এক যুবক। স্টেশনে থাকা রেল আধিকারিকরা দেখতে পায়, খবর দেওয়া হয় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের এবং তারা ঘটনাস্থলে ছুটে যান। আহত ব্যক্তিকে উদ্ধার করে মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক যুবকের অবস্থা আশঙ্কাজনক দেখে হাপানিয়া হাসপাতালে রেফার করে দেন বলে খবর। তবে যুবকের নাম এমডি মেহেদি হাসান বলে খবর এবং বাড়ি কালীপাড়া উদয়পুর এলাকায়। উদয়পুরের যুবক সাবরুম থেকে যে ট্রেন বিশালগড়ের উদ্দেশ্যে আসছিল, সেই ট্রেনেই দুর্ঘটনা বলে অভিযোগ বা খবর বিশালগড় থেকে। কি বক্তব্য উঠে আসছে এই ঘটনাকে ঘিরে, শুনুন।
একটা কল আসলো আমরা এখানে বিশালগড় ফায়ার সার্ভিসে, আমরা বিশালগড় যে রেল স্টেশনে একটা চলন্ত ট্রেনের থেকে একটা লোক ছেলে পড়ে গেছে।
হ্যাঁ,
তো এই খবর পেয়ে গেলাম কি আমরা রেস্কিউ করে বিশালগড় হসপিটালে পৌঁছে দিচ্ছি।
অবস্থা কিরকম?
আচ্ছা, মোটামুটি মনে হয় ব্রেনে টেনে চাপ পড়ছে, ব্যথা পেয়েছে, যে নামটা সঠিকভাবে বলতে পারে না, তবে আদাম মোটামুটি বলছে এমডি মেহেদি হাসান বলছে।
দমকল কর্মীর বক্তব্য আপনারা শুনলেন। Agartala থেকে বিশালগড় Agartala থেকে সাবরুম যাচ্ছিল ট্রেনটি এবং বিশালগড়ে আসা মাত্রই দুর্ঘটনা এবং গুরুতরভাবে চোট পেয়েছেন। আঘাত গুরুতর হওয়ায় তাকে হাপানিয়াতে রেফার করা হয় বলেই অভিযোগ, হাসপাতাল সূত্রে খবর জানা যাচ্ছে। তবে সেই জায়গাতে নাম মোহাম্মদ মেহেদি হাসান বলে জানিয়েছে আহত যুবক, যার বাড়ি উদয়পুরের কালীপাড়া এলাকায় বলে তিনি জানাতে পেরেছেন। তবে আপাতত চিকিৎসাধীন রয়েছেন আহত ব্যক্তি, যেমনটা খবর দুর্ঘটনাকে ঘিরে। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।